আজকের গল্প কাজের মেয়ে, কলমে ও ভাষ্যপাঠে Suchismita সরকার। মালতী চেঁচিয়ে ডাকতে লাগলো, ও গিন্নিমা, দেখো দেখো, দাদাবাবু বৌদিমণি এসে গেছে গো, কোথায় গেলে সবাই, এসো। বোসবাবুর ছেলের এই দিন 15 হলো বিয়ে হয়েছে। আজ তারা অষ্টমঙ্গলা সেরে বাড়ি ফিরেছে। বোসগিন্নি ঘরের ভেতর থেকে বলতে লাগলো, তা আমি কি করব, এসেছে তো খুব ভালো কথা, ওরা ওদের ঘরে যাবে। রিম্পি মানে বোসগিন্নির ছেলের বউ, সে ঘরে এসে শাশুড়িকে প্রণাম করলো। বোসগিন্নি মুখ কুঁচকে বলল, থাক বাছা থাক। তারপর ছেলে এসে যখন মাকে প্রণাম করলো, তখন একটু রেগে একটু মেকে এসে বলল, তা বাবা শ্বশুর বাড়িতে ঘোরা হলো, মাকে তো ভুলেই গেছিস। ছেলে বলল, না মা, তোমাকে কেন ভুলে যাব। মালতী হাসি মুখে 2 কাপ চা নিয়ে এলো, এই নাও, তোমরা চাটা খেয়ে নাও। সেই দিনের মতো সব কাজ শেষ হলো। রিম্পি একটা চাকরি করে। সকালে উঠে কিছু কাজ সেরে অফিস যাওয়ার জন্য তৈরি হলো। মালতী সকাল সকাল এসে বাড়ির কাজ সেরে রান্নাও করেছে। বিদ্যুৎ মানে বোসগিন্নির ছেলে, সে অফিস যাবে, খেতে বসেছে। মালতী রিম্পিকে বলল, ও বৌদিমণি এসো, খেতে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নাও, তুমি তো অফিস যাবে তাই তো? এই শুনে রাগত ভঙ্গিতে বোসগিন্নি মালতীকে বলল, মালতী তুই এই মাসের টাকা নিয়ে চলে যাবি, কাজের মেয়ে কাজের মেয়ের মতনই থাকবি, কে কখন খাবে কি খাবে সব আমি ঠিক করব, তুই বলার কে? এই কথা শুনে মালতী বলল, গিন্নিমা তোমার বাড়ির নুন খেয়েছি, তবু ছোট মুখে বড় কথা বলছি, মাফ করে দেবেন। আমি পেটের জ্বালায় কাজের মেয়ে হয়েছি, কিন্তু তুমিও তো একদিন শ্বশুরবাড়িতে কাজের মেয়ে হয়েছিলে।
তবে সেটা পেটের জ্বালায় নয়, তাই তোমার কপালে কাজের মেয়ের তকমা লাগেনি, সেটা ঠিকই। কিন্তু আমি যা কাজ তোমার বাড়িতে করেছি বা করছি, তুমিও তখন এই কাজগুলো করতে, তাই নয় কি? আজ নতুন বউ এসেছে, তাই তাকে কাজের মেয়ে করে রাখবে, এই তোমার ইচ্ছে। তাই আমার প্রয়োজন আজ ফুরিয়েছে। তুমি তোমার শ্বশুর বাড়িতে যেমন ব্যবহার পেয়েছিলে, সেটা এখন বৌদিমণির সাথে কেন করবে? তুমি তো তখন কোনো উপার্জন করতে না, কিন্তু বৌদিমণি তো উপার্জন করে, তাও তাকে কাজের মেয়ে করে রাখবে? একটু থেমে মালতী বলল, মাফ করবে আমায়, কাজের মেয়ে বলে অপমান না করলে হয়তো এতগুলো কথা বলতাম না। কাজের মেয়ে হলেও আমাদের সম্মান আছে, আমরা সম্মানের সাথে কাজ করতে চাই আর করিও। আর তোমাদের কাজের লোকের দরকার আর আমার টাকার দরকার, তাই তোমরা টাকা দাও, তার বিনিময়ে আমরা কাজ করি, তোমাদের উপকার করি। এখানে কেউই বড় নয়, তুমি যেমন দিচ্ছ আমিও তেমনি তোমার বাড়ির সব কাজ করছি, তাহলে আমি চুপ করে থাকবো কেন? এই বলে মালতী বলল, ঠিক আছে, মাস শেষ হলে এসে টাকা নিয়ে যাব, কাল থেকে আর আসবো না। এই বলে সে যাবার জন্য ঘুরে দাঁড়ালো। এতক্ষণ সবাই নিশ্চল অবাক হয়ে মালতীর কথা শুনছিল। রিম্পি বলল, দাঁড়াও মালতী, তুমি যা বলেছ সব ঠিকই বলেছ। আমরা মেয়েরা অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে স্বামীর ঘর শ্বশুরের ঘর করতে আসি, কিন্তু এসে সত্যিই কাজের মেয়ে হয়ে যাই। তোমার মতো কেউ এত সাহস করে বলতে পারে না। তারপর শাশুড়ির দিকে এগিয়ে গিয়ে বলল, মা, আপনার কোনো দোষ নেই, আপনি তো কিছুই পাননি, তাই সেই ক্ষোভগুলো আপনার মধ্যে ছিল আর একটা এখনও আছে। এইভাবে বংশ পরস্পরায় সব শাশুড়িদের মধ্যেই হয়ে থাকে।
তাই তারা পরের প্রজন্মকে সেটা ফেরত দেয়। এই বলে শাশুড়ি মাকে জড়িয়ে ধরল আর মালতীকে বলল, একটু শান্ত হয়ে, একটু নরম হয়ে, মালতী ওদের খেতে দে, ওরা অফিস যাবে। রিম্পি মালতীকে বলল, এইবার থেকে তোমার টাকা আমিই দেব, তোমার কোনো আর চিন্তা নেই, তুমি তোমার মতন কাজ করে যাও, আর তোমায় কেউ কিচ্ছু বলবে না। বলা বাহুল্য, পরের মাস থেকে মালতীর টাকা অনেকটাই বেড়ে গেল। কিছু বাস্তব জীবনে সমাজ সংসারের কথা তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে গল্পটা ভালো করে শুনুন, মন দিয়ে অনুভব করুন আর বুঝুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত তো আমার ভীষণ ভীষণ প্রয়োজন, আর সাবস্ক্রাইবটাও প্রয়োজন। আমাকে এগিয়ে যেতে গেলে আপনাদের এগুলো আমার জীবনের পাথেয় হয়ে থাকবে। তাই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করে আমাকে সমৃদ্ধ করবেন। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি গল্প পোস্ট করলেই আপনাদের কাছে পৌঁছয়।